মাঘ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতেই শিবরাত্রি পালন করা হয়ে থাকে। মনে করা হয় এই দিন ভক্তি ভরে পুজো করলে সকল মনস্কামনা পূরণ হয়। এই দিন অনেক ভক্তরা সারা দিন ধরে শিবের আরাধনা করে থাকেন।
বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব 2026 সালে শিবরাত্রি কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি।
শিব চতুর্দশী ব্রত পূজার উপকরণগুলো কি কি?
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। 2026 সালে শিবরাত্রি পড়েছে ইংরেজি 15ই ফেব্রুয়ারি 2026 সাল, বাংলার 2রা ফাল্গুন 1432 সাল রবিবার। চতুর্দশী তিথি শুরু হবে ইংরেজির 15ই ফেব্রুয়ারি 2026 সাল, বাংলার 2রা ফাল্গুন 1432 সাল রবিবার বিকেল 5টা বেজে 4 মিনিট থেকে চতুর্দশী তিথি শেষ হবে ইংরেজির 16ই ফেব্রুয়ারি 2026 সাল,
বাংলার 3রা ফাল্গুন 1432 সাল
সোমবার বিকেল 5টা বেজে 34 মিনিট পর্যন্ত।
শিবরাত্রি কথাটির অর্থ হল শিবের জন্য রাত্রি। এই দিন প্রত্যেকটা শিব মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। এবার আমরা জেনে নেব শিব চতুর্দশী ব্রত উপকরণ কি কি লাগবে। প্রথমে লাগবে ভগবান শিবের মূর্তি বা শিবলিঙ্গ, তামার থালা বা পাথরের বাটি, গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল, দই, মিষ্টি, মধু, চিনি, জল, ঘি, পঞ্চামৃত। এছাড়া নৈবেদ্যের জন্য লাগবে বিল্লপত্র, ভাং, ধুতরা, অক্ষত, পঞ্চামৃত, চন্দন, শমী পাতা, পিপল পাতা, ঘটি, সিদ্ধি, তিল, হরিতকি। এছাড়া নিজেদের পছন্দ অনুযায়ী মহাদেবকে ফল দিতে পারেন। আমার আজকের ভিডিওটা যদি উপকৃত হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।